Rocko আজকে কি খাবে সকাল সকাল? ওই Rocko, Rocko ডিম খাবে।
থালাটার মধ্যে দে দাও, থালার মধ্যে দে,
সব সাউন্ড।
বাটি।
এই যে রকোর থালা। হুম, এই ডিম কে চাটে? ডিম তো কামড়ে কামড়ে খায়, খা। আগে ডিম ভাঙতে পারে না, তিন বছর হতে যায় ও। এই যে ডিম চাটছে, চাট, ডিম সত্যি চাটছে। দেখি আ করো, আ করো, মুখের ভিতর ঢুকিয়ে দি। এই কামড়েছে, খেয়ে নাও। হুম, একটু আছে, খেয়ে নাও, খেয়ে নাও, এগুলো খেয়ে নাও। এই তো অল্প অল্প আছে, এনে এনে এনে, এই যে, এই যে, এই তো। এই তুই এখন পড়ছিস? পড়, ভালো করে পড়। ডিম খাওয়া হয়ে গেছে, মাথায় ব্রেনে বুদ্ধি এসে গেছে, এবার পড়াশোনা শুরু করেছে। ও বাবা, ওঠ ওঠ ওঠ, পড় পড় পড়, ভালো করে পড়। হুম, পড়। এটা কি পেনটার অবস্থা কি করেছে চিবিয়ে। নাও ধরো, পড়ে উল্টে দিচ্ছে, পেনে পেন খুলছে এখন, লিখবে মনে হয়। লিখবি তুই? হয়ে গেছে পড়া?
আবার হাসছে। অনেক পড়ে ফেলেছে বাচ্চাটা, ঘুম পেয়ে গেছে মনে হয় পড়তে পড়তে। চোখ দুটো দেখি ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো না, না শুয়ে পড়ো। ও বাবা, শুয়ে পড়েছে, বইও বন্ধ, পড়া হয়ে গেছে ওর, প্রচুর পড়ে ফেলেছে, হাসি আর থামছে না, এত পড়ে ফেলেছে। বিজ্ঞ মশাই অনেক পড়াশোনা করেছে, এখন খাতা বইয়ের উপরেই উনি ঘুমাচ্ছে। অনেক পড়াশোনা করে ফেলেছে, একটা মিনিটও পড়তে বসেনি আর ঘুম শুরু হয়ে গেছে। এই পড়তে বস, এই পড়তে বস, বই খাতা বার কর, কর। হাসছে আবার। এই রকো রকো ঘন্টু, এ ঘন্টু পড়তে বস, ঘন্টু হাসছে। হাসি হাসি, হ্যাঁ তোমার হাসি আমি সব দেখতে পাচ্ছি, তুমি হাসছো, হ্যাঁ হাসছো। বিজ্ঞ মশাই এই যে পেন্সিল বক্স, বই খাতা উপরে শুয়ে হাসছো। হুম, অনেক পড়াশোনা করে ফেলেছো, ঘুমাও। Rocko ঘন্টু, এই ঘন্টু, এই ঘন্টু, ঘন্টু, এনে রকো বিস্কুট, বাবা রকো বাবা, পুচকু, পুচকু এসছে, বাবা দিদি এসছে, রকো মা এসছে, রকো টুকুর মা এসছে।